ঈদের সালামি। হ্যাঁ, আরো লাগবে?
যিনি না কয় কেউ।
আমি দিতেছি, বেশি করে দিতেছি। সেন এখন আছে, এখন আছে, খুশি হয়েছেন? দাদি কই? এই দাদি, দাদি আমি তুমি দেখি নাই, আমি আবার সালামি দিতেছি। দাদা দিলাম আর আমেরও দিতেছি। খুশি হয়েছেন? ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ, ভালো থাকেন দাদি। ঈদ মুবারক। ঈদের সালামি। আমার কাছে তো এখন মাংস নাই, তাই দিতে পারি নাই, মাংস আগেই দেওয়া শেষ, তাই আমি টাকা দিতেছি তোমাদেরকে। ঈদের এটা কি টাকা না, ঈদের সালামি। আর কে পায় নাই? দাঁড়াও, ঈদ মোবারক, ভালো থেকো। হ্যাঁ, কোথায় আপনার এই ব্যথাটা আসলে? এখানে কি হয়েছে?
পা ভাঙ্গা, কোনো কিছুই করি না।
কোনো কিছু করেন না, মানে খুব কষ্টের মধ্যে আপনার সংসার চলে।
হ্যাঁ।
আপনাকে এই টাকা দিচ্ছি, এই টাকাগুলো দিয়ে আপনি কিছু কিনে খাই। ঈদ মোবারক। আর এই হলো ঈদের সালামি। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক, ঈদের সালামি। ধরো তোমার ঈদের সালামি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবারকাতুহ রহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
এই এতগুলো মাংস কার লইয়ে খাইবেন?
আরে আল্লাহ, মানুষ আছে তো,
কতজন ঘরে আছে আম্মের?
আমার ঘরে আছে সাতাশ জন।
ঈদ মোবারক, ঈদের সালামি।
আচ্ছা,
আমি যখন ঘুরতে বেরোচ্ছি তাই আমার কাছে মাংস ছিল না। আমি আর দেবো, আর দেবো, আরো চান? এই ধরেন, আরো দিচ্ছি, দাঁড়ান, ধরেন। এখন খুশি হয়েছেন?
এখন খুশি তো হয়েছি আমি, তোমরা দেশ দাদু আর না কইয়ে তো পারি না কিছু।
আরো লাগবে?
আরো দিলে একটু ভালো হতো না।
আচ্ছা
দোয়া করি আমার মাথায় যত আইব ততদিন তোমার
ধরেন, আরো লাগবে? আর লাগবে না? খুশি হয়েছেন? ঈদ মোবারক।
দোয়া করি।
দাদি, এখন ঈদের সালামি দিতে হয় না, ধরেন। ঈদ মোবারক। তুমি কেমন আছো? হ্যাঁ, ভালো আছো? দাঁড়ান, আপনি যাই না, দাঁড়ান।
মজা আমার একখানে ম্যাডাম।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। খুশি হয়েছেন? হ্যাঁ।
ঈদ মোবারক। হ্যাঁ, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই। সবাই ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।